দুর্যোগ বিপর্যয়, দুর্যোগ কাকে বলে? মোস্ট ইম্পর্টেন্ট, দুর্যোগ কাকে বলে, বিপর্যয় কাকে বলে, এই চ্যাপ্টার থেকে যে কোশ্চেনগুলো বারবার পরীক্ষায় রিপিট হয় সেই কোশ্চেনগুলো সম্পর্কে আজকে আলোচনা করব। দুর্যোগ কি, বিপর্যয় কি, দুটোই কিন্তু প্রায় সেম, কিন্তু দুটোকে যদি ভালো করে না বুঝতে পারো গুলিয়ে ফেলবে পরীক্ষার হলে। দুর্যোগ আর বিপর্যয়ের মধ্যে পার্থক্য করতে পারবে না। ভালো করে বুঝতে হবে দুটোর মধ্যে পার্থক্য কি। দুর্যোগ আর বিপর্যয়ের পার্থক্যটা আগে ভালো করে বোঝার জন্য দুর্যোগ কাকে বলে সেটা বুঝতে হবে, বিপর্যয় কাকে বলে সেটা বুঝতে হবে। দুর্যোগ কাকে বলে, ফার্স্ট কোশ্চেন, দুর্যোগ কাকে বলে, এটা 2 বা 3 নম্বরে আসতে পারে। বিভিন্ন প্রাকৃতিক এবং মানবীয় কারণে, প্রাকৃতিক কারণে হতে পারে বা মানুষের দ্বারা হতে পারে, যখন কোনো দুর্ঘটনা ঘটে, মানুষ তথা পরিবেশের স্বাভাবিক অবস্থার বিঘ্ন ঘটে, মানুষের এবং পরিবেশের স্বাভাবিক অবস্থা ঠিক থাকে না এবং ক্ষয়ক্ষতির পরিমাণ যখন তুলনামূলক কম থাকে তখন সেটাকে দুর্যোগ বলে। আমি আবার রিপিট করছি, প্র্যাকটিক্যালি বোঝো। দুর্যোগ কাকে বলে? বিভিন্ন প্রাকৃতিক ঘটনার দ্বারা হতে পারে বা মানুষের দ্বারা হতে পারে। কোনো একটা দুর্ঘটনা ঘটবে যার প্রভাব পরিবেশের উপরে পড়বে এবং মানুষের জীবনের উপরে পড়বে, এবং যার ক্ষয়ক্ষতির পরিমাণটা তুলনামূলকভাবে বিপর্যয়ের থেকে কম হবে। এক্সাম্পল দিলে ভালো করে বুঝতে পারবে। আজকে সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে রাত অবধি বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি হওয়াটা হচ্ছে দুর্যোগ। এর ফলে প্রকৃতিতে কি সমস্যা হচ্ছে? প্রকৃতিতে জল জমে যাচ্ছে। মানুষের কি সমস্যা হচ্ছে? মানুষ বাড়ি থেকে বেরোতে গেলে সমস্যায় পড়ছে, রাস্তাঘাটে জল জমে যাচ্ছে, কাদা হয়ে যাচ্ছে, বাড়ি থেকে বেরোতে গেলে ভিজে যাচ্ছে। এই বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য নানা রকম উপায় অবলম্বন করতে হচ্ছে। বৃষ্টি হওয়াটা হচ্ছে দুর্যোগ, বৃষ্টি হওয়াটা হচ্ছে দুর্যোগ। আর বৃষ্টি যদি একদিন না টানা 7 দিন ধরে হয় তাহলে কি হবে? বন্যা হয়ে যাবে। বন্যা হওয়াটা হচ্ছে বিপর্যয়। ভালো করে বোঝো। যদি বৃষ্টি একদিন হয়ে থেমে যায় তাহলে সেটা দুর্যোগ ধরা হবে। ক্ষয়ক্ষতির পরিমাণটা এখানে কম। কিসের ক্ষয়ক্ষতি? পরিবেশের ক্ষয়ক্ষতি হচ্ছে। আবার বলতে পারো পরিবেশের লাভও হচ্ছে, গাছগুলো জল পাচ্ছে, গাছগুলো পুষ্ট হচ্ছে বৃষ্টির জলে। কিন্তু মানুষের জন্য বৃষ্টিটা তো একটু সমস্যা, বাড়ি থেকে বেরোতে গেলে বৃষ্টিতে ভিজে যেতে পারে, তার জন্য নানা রকম অবলম্বন আমাদের নিতে হয়, ছাতা বা রেনকোট নিতে হয়। তো আমাদের কাছে সমস্যা বৃষ্টি হওয়াটা, রাস্তাঘাটে জল জমে যাওয়াটা আমাদের কাছে সমস্যা। তাই বলছে পরিবেশের একটা ক্ষতি হচ্ছে এবং মানুষের জীবনে তার প্রভাব পড়ছে এবং ক্ষয়ক্ষতির পরিমাণটা কম একদিন যদি বৃষ্টি হয়। আর যখনই বৃষ্টিটা টানা 7 দিন ধরে হবে তখন পুরো জলে বন্যা হয়ে যাবে। 7 দিন ধরে 24 ঘন্টা ধরে যদি বৃষ্টি হয় তাহলে কি হবে, জলটা জমে বন্যা হয়ে যাবে। তো ওই পরিস্থিতিটাকে বলা হবে বিপর্যয়। এই যে বন্যা হয়ে গেল, বন্যা হয়ে যাওয়ার পরিস্থিতিকে বলা হবে বিপর্যয়। তাহলে দুর্যোগে ক্ষয়ক্ষতির পরিমাণ কম হবে, বিপর্যয়ে ক্ষয়ক্ষতির পরিমাণটা বেশি হবে। বন্যা হলে কি হবে, অনেক ক্ষয়ক্ষতি হবে, বাড়িঘর ডুবে যাবে, দোকানপাট ডুবে যাবে, বাজার বন্ধ হয়ে যাবে, মানুষের খাদ্য সংগ্রহ করা জায়গাগুলো সব জলের তলায় চলে যাবে, যেটা জল মানুষ পান করে সেই কলগুলো জলের তলায় চলে যাবে বন্যা হলে। তাহলে ক্ষয়ক্ষতির পরিমাণটা বেশি হচ্ছে তো বিপর্যয়তে, দুর্যোগে কম হচ্ছে তো। একদিন বৃষ্টি হলে কি বন্যা হবে? হবে না। তাহলে একদিন বৃষ্টি হওয়াটাকে আমরা দুর্যোগ ধরতে পারি। আর বিপর্যয় যখনই বলবো তখন সেটা বন্যা বা ভূমিকম্প, ভূমিকম্পটা দুর্যোগ, ভূমিকম্পের ফলে সমস্ত বাড়িঘর ভেঙে চুরে পড়ে গেল, সেটা বিপর্যয়। ক্ষয়ক্ষতির পরিমাণ বেড়ে গেল, তখন সেটা বিপর্যয় চলে যাবে। বোঝাতে পারলাম দুর্যোগ কাকে বলে? দুর্যোগের সংজ্ঞাটা আরেকবার আমি রিপিট করছি, ভালো করে বোঝো। বিভিন্ন প্রাকৃতিক কারণ, বৃষ্টিটা একটা প্রাকৃতিক কারণ বা মানবীয় কারণ হতে পারে। মানুষ যদি কোথাও বোম নিক্ষেপ করে তাহলে সেই জায়গাটা ধ্বংস হয়ে যাবে, যেমন যুদ্ধক্ষেত্রে হয়, সেটা দুর্যোগ, মানুষের দ্বারা দুর্যোগ, ঠিক আছে। প্রকৃতির দ্বারা দুর্যোগ হতে পারে, মানুষের দ্বারা দুর্যোগ হতে পারে, এবং তার জন্য পরিবেশের ক্ষতি হতে পারে, মানুষের ক্ষতি হতে পারে, এবং ক্ষতির পরিমাণটা যখন কম হবে তখন সেটা দুর্যোগ, ক্ষতির পরিমাণটা যখন বেশি হবে তখন সেটা বিপর্যয়। ক্লিয়ার?